আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করা যায় ভালো। স্পার্ক টেকের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের আজকে দেখাবো একটি ফোন থেকে কিভাবে আপনি যে কোনো অ্যাপ ডাবল ইউজ করতে পারবেন, মানে দুইটি অ্যাপ আপনি ইউজ করতে পারবেন। সেখানে থাকবে ম্যাসেন্জার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, এভরিথিং আপনি দুটো ইউজ করতে পারবেন। প্রথমে আমার ভিডিওর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের নতুন ভিডিওর আপনাদের জন্য আরও তৈরির অনুপ্রেরণা যোগাতে। তো ঠিক আছে, চলুন শুরু করা যাক। আমরা প্রথমে প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে আমরা ডাউনলোড করব প্যারালেল প্যারালেল স্পেস প্রথম অ্যাপটি। দেখেছেন আমার এটা ইনস্টল করাই আছে। আর আপনারা যদি দেখতে চান এটার রিভিউ, এখানে বেশ ভালো রিভিউ ছিল, অনেকে ভালো রিভিউ দিয়েছে। তো ঠিক আছে, আমরা ওপেনে যাব। এখানে আপনি যদি ফেসবুক দুটো ইউজ করতে চান সেটা ইউজ করতে পারবেন। আপনার যে কোনো অ্যাপ, জিমেইল বা এই অ্যাপগুলো আপনার যেখানে দুটো করে করতে পারবেন। ক্ল্যাশ অফ ক্লান আপনি দুটো খেলতে পারবেন। সাপোজ আমি যদি চাই আমার হোয়াটসঅ্যাপ দুটো অ্যাকাউন্ট হবে, এখানে টিক দিবেন এবং add to parallel space two, সেখানে আপনি দিতে পারবেন হোয়াটসঅ্যাপ। আপনি দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ আরেকটি নতুন অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। অলরেডি আপনারা এখানেও দেখতে পাচ্ছেন অলরেডি আমার হোয়াটসঅ্যাপ আরেকটি রয়েছে, সেখানে আমার দুটো হোয়াটসঅ্যাপ এখন শো করবে। আমি এক ফোনে দুটি হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবো। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আশা করা যায় ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আমাদের সামনের ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমরা আরও নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।